আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ি আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা আমাদের চ্যানেল এখনও নতুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ও ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আর কথা বরাবর আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। তার আগে আমাদের ঠিকানাটি বলে দিচ্ছি। আমাদের ঠিকানা টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট পুঠিয়াজানি বাজার। দেখেন এই যে সামনের চাক্কা এখনও কিন্তু অনেক ফ্রেশ আছে, নতুন। এই দেখেন গাড়ি কন্ডিশন, বাম্পার দুটো টুসকা আছে।
আমার মই ছাইরা দেন না, নাহলে কিন্তু
এই সামনে পকেট ধরনই আছে, কিন্তু অনেক সুন্দর সোনালি কালার। এই পাশে ঝুড়ি আছে, এখানে টাকা রাখবেন। এই হলো মিটার, এটা কিন্তু মোটার সরকারি, মোটার সরকারি। দেখেন এই হলো কাভার,
স্যান্ডি
স্যান্ডেল কাভার আপনার হলো এই যে স্পেয়ার চাকার। দেখেন ফুল গাড়িটি দেখতে এরকম হবে, ফুল গাড়িটি দেখতে এরকম হবে, স্যান্ডি গাড়ি কিন্তু এটা।
কাম পাইতেছে।
এই হলো ব্যাটারি কন্ট্রোলার। এই গাড়িটি কেবল কিনে নিয়ে আসলাম, এই গাড়ি কিন্তু আমরা ধোয়া মোছা কিছুই করি নাই। দেখেন প্রত্যেকটা জায়গায় স্যান্ডির লোগো দেওয়া আছে। এই হলো প্রত্যেকটা জায়গায় কিন্তু স্যান্ডি গাড়ি স্যান্ডির লোগো দেওয়া আছে। এই হলো বাম্পার, এই সরি পাকনা, কোনো জ্বালা নেই। এই হলো এই যে পিছনের ব্যাটারি, পিছনে কিন্তু ব্যাটারি তিনটা, সামনে একটা। এই যেখানে সিট পরে একটু ছিদ্র হয়েছে, যেখানে যেমন তেমনই কিন্তু দেখাইতেছি আমরা, কখনো আমাদের কাছে কোনো প্রতারিত হবে না। দেখেন এই যে বাম্পার, এখানে একটু জ্বালা আছে, এখানে জ্বালা পড়ছে দু একটা জায়গায়। এই হলো অরিজিনাল হুড, উপরে কিন্তু যে কাপড় বান্ধারও আছে। দেখেন এখানে একটু ছিদ্র আছে, রং করছে। আমরা কিন্তু কিছু লুকাইয়া দেখাই না। এই দেখেন ডান পাশের চাক্কা, নতুন গাড়ি, একদম প্যাকেট গাড়ি, একদম প্যাকেট গাড়ি। এটা কিন্তু আমরা ধরা গাড়ি কিনছি, শোরুমে কিস্তি করে দিছিল, কিস্তি দিতে পারে নাই, শোরুমওয়ালারা কিন্তু গাড়ি রেখে তারপর আমাদের কাছে বিক্রি করছে। এই দেখেন পাকনা, দেখেন, তো এতক্ষণ আমরা ফুল গাড়ি দেখানোর জন্য চেষ্টা করলাম। আমাদের কাছে যদি কেউ গাড়ি বিক্রি করেন তাহলে কিন্তু শোরুমের মেমো, ভোটার আইডি কার্ডের ফটোকপি এবং স্টাম্প করে কিন্তু গাড়ি দিতে হয়। আমরা ভোটার আইডি কার্ডের মধ্যেও স্বাক্ষর দিয়ে রাখি, স্বাক্ষর নিয়ে রাখি যে বিক্রি করে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন কিছু হইতেছে। এ কারণেই চুরি হতে সাবধান, সবাই গাড়ি যার যার নিজ দায়িত্বে সচেতন করে রাখবেন। মানুষ কিন্তু বিশ্ব হারামি, একজন মরলে আরেকজন ছায়া দেখে না, কারণ চুর বাটপারের দেশ গেছে গা ভরে। এখানে যার যার জিনিস তার তার নিজ দায়িত্বে হেফাজতে রাখার জন্য চেষ্টা করবেন, প্রয়োজনে তালা ব্যবহার করবেন, তাহলে দেখবেন আপনাদের গাড়িগুলা ক্ষয়ক্ষতি কম হবে এবং সেভে রাখার জন্য চেষ্টা করবেন। কারণ ইতিপূর্বে কিন্তু অনেক জায়গায় অনেক গাড়ি হারায়, আমারও কিন্তু একটি ঈদের পরে গাড়ি হারানো গেছে, সেটা কিন্তু আমি বলছি। আর রোড গাড়ি যদি কেউ দেয় কিছু তাহলে খাবেন না, রুট গাড়ি কেউ রুট গাড়ি কেউ কিছু দিলে খাবেন না, কারণ মানুষ হলো হারামি। সেদিনকে একটি আমাদের এখানে একটি কাস্টমার আসছিল গুড়াইয়ের, ওনার একটি গাড়ি কিন্তু ওনারে কি জানি খাওয়াইয়া পেপসি হ পেপসি খাওয়াইয়া কিন্তু নিয়ে গেছে। আমার একটি গাড়ি কিন্তু এভাবে পেপসি বিস্কুট খাওয়াই নিয়ে গেছে। তো অতএব কোনো প্যাসেঞ্জারের হাত থেকে কোনো কিছু খাবেন না, যারা চিনেন না জানেন না তার হাত থেকে কোনো কিছু খাবেন না, ঠিক আছে? তাহলে কিন্তু আপনারা ক্ষতির মুখে পড়বেন। যেমন আমার নিজের একটি গাড়ি হারাইছে, যার গাড়ি হারায় সে বুঝে কেমন লাগে। তো আমাদের এখান থেকে সেদিনকে একটা গাড়ি হারাইছে, আবার আমাদের একটি কাস্টমার আসছিল, আমার ফোন করে বললো যে ওনার গাড়ি উনি নিজেই চালাইতে নিয়েছিল, ওনারে পেপসি খাওয়ায় খাওয়ানোর পর অজ্ঞান হয়ে গেছিলো, তারপরে গাড়িটা কিন্তু নিয়ে গেছে গা, এই ছোটো গাড়িগুলাই নিছে। তো সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন। অনেক কথাই বললাম। তো এই যে দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা গাড়ি কাগজপাতি সহ কিনে থাকি। এই যেটা মেসার্স রাফি স্বামী এন্টারপ্রাইজ এর গাড়ি, এটা কিন্তু কিনছি আমরা। এই যে শোরুমের মেমো, এই যে আর একটা শোরুমের কাগজ, যার কাছ থেকে কিনছি তার এই যে আইডি কার্ডের আইডি কার্ডের ফটোকপি আছে, এই যে স্টাম্প করে কিনে নিয়েছি, তো সবই আছে। আমাদের কাছ থেকে গাড়ি বিক্রি করলে এভাবে দিতে হবে, এবং আমাদের কাছ থেকে অনেক ক্রয় করলে আমরা এগুলো বুঝিয়ে দেবো। তো আমাদের এই গাড়ির বয়স কিন্তু এক এক দুই হাজার বাইশ, বাজা না সরি দুই হাজার তেইশ, এক মাস এক তারিখ এক মাস দুই হাজার তেইশ সালে এই গাড়িটি কিন্তু শোরুমে থেকে বের করা। তো দেখেন এই গাড়িটি ডেড স্পেয়ার হয়ে গেছে, এখন চলার গ্যারান্টি পাবেন। এক চার্জে গাড়ি মাইলেজ পাবেন একশো বিশ কিলোমিটার। এটি কিন্তু ইজি বাইকের বড় ব্যাটারি, ইজি বাইকের বড় ব্যাটারি।
এখন দামের বিষয়ে চলে আসি। এই গাড়িটি আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের চাওয়া দাম এক লক্ষ টাকা। আমাদের চাওয়া দাম এক লক্ষ টাকা। আপনারা দামাদামি করে কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারেন গাড়িটি, দামাদামি করে নিতে পারেন। কারণ এক দামে বলে দিলে কেউ এক দামে নেয় না, এই কারণে দাম একটু এদিক সেদিক করে বললাম। তো আমাদের কাছ থেকে কিন্তু দেখছেন সম্পূর্ণ আমরা কাগজপাতি সহ তারপরে কিন্তু গাড়ি কিনি, তাছাড়া কিনি না। এই দেখেন মিশুক গাড়ি, মূল্য এক লক্ষ সত্তর হাজার টাকা, এটার দাম এক লক্ষ সত্তর হাজার টাকা রেট দিছে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ দিচ্ছি। আজকে একটু মনটা ভালো না, তাই কিছু উপদেশমূলক প্রত্যেকটা ভিডিওতে কথা বলে থাকি, এটাই বললাম না। আবার হয়তো সামনে যে ভিডিওটা নিয়ে আসুম ওটার মধ্যে কিছু কথা বলুম, আপনারা শুনবেন, শুনে বোঝার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।